আপনারা বলেন আজহারি কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন, আসতে করলে কিন্তু সমস্যা। দুইটা হাত তুলে স্বীকৃতি দেন।
কাফের কাফের আজহারি কাফের, কাফের কাফের আজহারি কাফের।
তাহলে যদি কেউ তাকে আমাদের রেজবিয়া দরবারে যদি কেউ না যে কেউ তাকে মুসলমান জানবে, সেও কাফের হয়ে যাবে।
একটা শিরনিখোর, একটা মাজার পূজারী মিজানুর রহমান আজহারিকে তার একটা মাহফিল, আমি এটাকে মাহফিল মনে করি না, একটা মজমার ভিতরে সে সবাইকে নিয়ে বলতেছে মিজানুর রহমান আজহারি কাফের। আর তাদের সুন্নিদের মধ্যে যদি কেউ মিজানুর রহমান আজহারিকে কাফের না বলে, সেও নাকি কাফের। আমার একটাই প্রশ্ন আপনাদের কাছে, কমেন্টে বলবেন যে আসলে মিজানুর রহমান আজহারি কাফের নাকি যে বলেছে সে কাফের। সিন্নিখোরদের এখন মানে আস্তে আস্তে খাবার উঠে যাইতেছে, এই জন্য মিজানুর রহমান আজহারির পিছনে দলবদ্ধভাবে লাগছে। শান্তি নাই, ঘুম নাই রাতে, ওরা এখন কি খাবে এটা নিয়ে আর কি খুব সমালোচনা যে মিজানুর রহমান আজহারি এ বলেছে সে বলেছে। ওদেরকে যেখানে পাবেন ইচ্ছা মতো মারবেন, তারপর ওদের সিন্নি ওদেরকে খাওয়াই দিবেন।